নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা মা বোনেরা কবে পাবে, এরই সাথে নতুন যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, এরই সাথে মে মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা প্রথমেই দেখতে পারছেন মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার গুরুত্ব মা বোনেদের কাছে অসীম, বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করেন, যাদের পরিবারে আয়ের তেমন উৎস নেই, আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার মা বোনেরা। 2021 সালে রাজ্যের মা বোনেদের আর্থিক সহায়তার লক্ষ্যে দেশে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোনেরা যুক্ত হয়েছে। জানা যাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 2 থেকে 3 তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে মা বোনেদের জন্য কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেদের কিন্তু 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হয়। এছাড়াও নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মে মাসের 7 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের 10 তারিখ থেকে উপভোক্তাদের দেওয়া শুরু হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে মে মাসে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে পুরুলিয়া, নদিয়া, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হাওড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, মালদা। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মে মাসে কবে থেকে দেওয়া শুরু হবে।
নবান্নের নির্দেশিকা অনুযায়ী মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যে সকল মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকবে। ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। সরকারি সূত্রে জানা গেছে, যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তাদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে সেই সকল মা বোনেরা মে মাসে টাকা পেতে পারে। আর যে সকল মা বোনেদের এখনও পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়নি সেই সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে কিছুটা হলেও দেরি হতে পারে। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের কেওয়াইসি আপডেট করা কিন্তু বাধ্যতামূলক। তো চলুন এবারে দেখে নেওয়া যাক যে মে মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে। তো আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত মা বোনেরা পাবে মে মাসে ডবল টাকা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 2 কোটি 21 লক্ষ মা বোনেরা টাকা পাচ্ছে প্রতি মাসে। এপ্রিল মাসে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে 2000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে কোন কোন মা বোনেরা পাবে ডবল টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা মে মাসে কবে টাকা পাবে এবং যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। এরই সাথে মে মাসে কোন কোন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।